হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন। আমি কিছুদিন আগে গ্রো উইথ রন্ধন শিল্প বিজনেস ই হাবে যুক্ত থাকা একজন নারী উদ্যোক্তা, যার পেজের নাম হচ্ছে মৃত্তিকা, তার পেজ থেকে আমি 1 কেজি ঘি অর্ডার করেছি। আর সেটাই আমি হাতে পাওয়ার পর ওদের প্যাকেজিংটা যখন আমি খুলেছি, বিশ্বাস করবেন না, আমি আশাই করতে পারিনি যে এরকম হবে। সেটা না হয় পরেই শেয়ার করছি, ততক্ষণে চলেন বিজনেস ই হাবে যুক্ত থাকা মৃত্তিকা পেজের এই ঘি দিয়ে সেমাই রান্না করার পর কেমন টেস্ট হলো সেটা সহ না হয় একসাথেই শেয়ার করব। আমি আজকে রান্না করব শিরখুরমা সেমাই। তার জন্য আমাকে প্রথমে বাদাম আর হচ্ছে গিয়ে খেজুরগুলো ভেজে নিতে হবে। আর এই খেজুর আর বাদাম ভাজার জন্য আমি এখানে 1 টেবিল চামচ ঘি নিয়েছি। এখানে বাদামের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতোই নিতে পারেন, তবে খেজুরটা কমানো যাবে না, যেহেতু এটা শিরখুরমা সেমাই। শিরখুরমা সেমাইয়ের জন্য খেজুরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কথাই বলে না, যত গুড় তত মিষ্টি, তো আইটেম যত বাড়াবেন একটা জিনিস খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়। আর বাদামগুলো যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার হয়ে আসছে আমি ততক্ষণই ভেজে নিয়েছি। বাদামগুলো উঠিয়ে রাখার পর প্যানের মধ্যে আমি আরও 1 চামচ ঘি দিয়ে দিলাম। এরপর এই ঘিয়ের মধ্যে এখন এই সেমাইগুলোকে ভেঙে চুড়ে কষলায় মশলায় তারপর ঢাইলা দিব। যেহেতু এটা লম্বা সেমাই, তার জন্য এটাকে ভেঙে চুড়ে গুঁড়া করে তারপরেই ভেজে নিতে হবে। তবে ভাজার সময় কিন্তু চুলার আঁচ কমিয়ে তারপর ভাজতে হবে, তা না হলে সেমাই পুড়ে তিতা হয়ে যাবে। ভাইরে ভাই, ভালো জিনিস খাইতে গেলে কত যে প্যারা নিতে হয়। আমি এই সেমাই নাড়তে চাড়তে গিয়ে আমার হাতের ডান্ডি ডুন্ডি যা আছে সব ব্যথা হয়ে গেছে। এই সেমাই নাড়তে চাড়তে গিয়ে আমি কয়টা চামচ যে পাল্টাইছি, ফাইনালি আমি আমার হালকা পাতলা চামচ দিয়ে নাড়াচাড়া করতেছি। এটা দিয়ে নাড়াচাড়া করলে অনেক ইজি হয়। এরপর যাই হোক, ফাইনালি সেমাইগুলো ভাজা হয়ে গেছে। এখন সেমাইগুলোকে নামাইয়া ঠান্ডা করতে দিব। আরও একটা কথা বলে দিই, সেমাইগুলো যতক্ষণ পর্যন্ত গরম থাকবে ততক্ষণ পর্যন্ত নাড়তে চাড়তে থাকেন, তা না হলে ওই হিটে কিন্তু পুড়ে তিতা হয়ে যাবে। এরপর সেই একই প্যানে ফুল ক্রিম তরল 1 লিটার দুধ ঢেলে দেওয়ার পর হিমালয় পিঙ্ক কালার সল্ট দিয়ে দিছি। আপনারা চাইলে যে কোনো সল্ট দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর দিয়ে দিলাম 1/4 কাপ গুঁড়া দুধ। আবার গরম দুধে গুঁড়া দুধ অ্যাড করতে যান না, তাইলে কিন্তু ছানা ছানা হয়ে যাবে। আমি যখন অ্যাড করছি তখন কিন্তু চুলা ধরাই নাই। এরপর যাই হোক, গুঁড়া দুধ অ্যাড করার পর ভালোভাবে ওই দুধের সাথে মিক্স করবেন। মিক্স করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। যতক্ষণ না পর্যন্ত বলক আসতেছে ততক্ষণ পর্যন্ত চুলার সামনে থেকে নড়াচড়া করবেন না। এখন আমি দিয়ে দিব 1/3 কাপের অর্ধেক চিনি। তারপর দিয়ে দিব ওই যে ভাজা রাখছিলাম খেজুর আর সব আইটেমের বাদাম, এগুলো এখন এর মধ্যে ঢেলে দিব। ঢেলে দিয়ে ভালোভাবে মিক্স করে নিব নেড়ে চেড়ে। এখানে 4 রকমের বাদাম আছে, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম। আপনারা চাইলে বাদামের পরিমাণ কমায় নিতে পারেন, তবে বেশি দিলে অনেক ভালো হয় সেমাইটা খেতে। আচ্ছা, ভেজে রাখা বাদামগুলো যখন দুধের সাথে অ্যাড করে জাল করবেন, ঠিক ততক্ষণই জাল করবেন যতক্ষণ না পর্যন্ত দুধের সাথে মিক্স হয়ে একটা সুন্দর স্মেল আসতেছে। এই তো এখন আমি ভেজে রাখা সেমাইগুলো এর মধ্যে অ্যাড করে দিতেছি। অ্যাড করে দিয়ে দেওয়ার পর এটাকে মিনিমাম 5 থেকে 6 মিনিট জাল করে নেব। তারপর দিয়ে দিব কনডেন্সড মিল্ক। আর কনডেন্সড মিল্ক দিয়ে দেওয়ার পর সেমাইয়ের টেস্ট বহুগুণ বেড়ে যায়, একদম এত মজা লাগে খেতে। এখন আমি দিয়ে দিচ্ছি অনেকগুলো কিচমিচ। কিচমিচ আপনারা বাদামের সাথে ভেজে নেবেন, আমার মনে ছিল না ভেজে নিতে। ভাইরে ভাই, এই সেমাইটা রান্না যত করি ততই বাড়তে থাকে। এত সেমাই যে কই থেকে আসে আল্লাহই জানে, যার জন্য আমি গরম দুধ আলাদা করে সাইডে রেখে দিছিলাম। সেমাইটা যখন নামাবো তার কিছুক্ষণ আগে এই গরম দুধটা দিয়ে তারপর নামিয়ে ফেলবো।
শিরখুরমা সেমাই, শির না থাকলে হয়? আপনারা চাইলে এই টেকনিক ফলো করতে পারেন। ব্যাস, হয়ে গেল আমার আজকের শিরখুরমা সেমাই। দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? এই সেমাইটা খেতে অনেক মজা হয়। এখন আমি এটাকে ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য, তারপর পরিবেশন করে নিব। এখন আমি বলি, মৃত্তিকা আপুর পেজ থেকে যে 1 কেজি ঘি আমি অর্ডার করেছিলাম, আসলে ঘিটা অনেক দারুণ ছিল। আর স্মেলের কথা কি বলবো, সেটা তো অসাধারণ ছিল। আপনারা যারা অরিজিনাল এবং স্মেলযুক্ত ঘি চাচ্ছেন, আপনারা চাইলে মৃত্তিকা আপুর পেজ ভিজিট করে দেন আপনারা অর্ডার করে একবার ট্রাই করে দেখতে পারেন। আসলেই অনেক মজার এবং দারুণ। আপুর প্যাকেজিং করাটাও আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর ছিল প্যাকেজিং করাটা। এই তো সেমাইটা কেমন হয়েছে দেখতে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সেই সাথে আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। Thanks for watching.